হরে কৃষ্ণ। তো ভ্যাঙ্কুভার মন্দিরে, সেই সময় ভ্যাঙ্কুভার মন্দিরে মহাত্মা প্রভু বলে Srila Prabhupada এর একজন সুযোগ্য শিষ্য, উনি ছিলেন সেই মন্দিরে তখন প্রেসিডেন্ট, উনি ছিলেন ওই মন্দিরের অধ্যক্ষ। তো উনি মনে মনে ইমাজিন করলেন যে অ্যাকচুয়ালি ওনার একটা ভেতরে, মানে ভক্ত হওয়ার আগে ওনার একটা ভেতরে বাসনা ছিল, আমি একজন বড় সিঙ্গার হব, সারা বিশ্বের মানুষ আমাকে জানবে। তো এই মনোভাবটা কিন্তু Srila Prabhupada জানতেন। তো উনি যখন প্রেসিডেন্ট পদে হলেন তখন উনি একবার কল্পনা করতে থাকলেন যে আমাদের একটা রক ব্যান্ড খোলা উচিত এবং সেই ব্যান্ডটাকে সারা বিশ্বে একটা বিখ্যাত করে তোলা উচিত এবং সেই বিখ্যাত হওয়ার পরে আমরা প্রচার করব, তাহলে কৃষ্ণ ভক্তিকে সবাই গ্রহণ করবে, আমরা বই গ্রন্থ বিতরণ করব, মানুষকে আরও বেশি করে কৃষ্ণ ভাবনাময় বানাতে আমরা পারবো। তো এই নিয়ে তিনি Srila Prabhupada কে একটা চিঠি লিখলেন যে প্রভুপাদ, আমরা এইভাবে যদি মানে পুরো ওনার যে কল্পনাটা ওটা উনি প্রভুপাদকে শেয়ার করলেন। তো উনি ভাবছেন প্রভুপাদ হয়তো রিপ্লাই দেবেন, হ্যাঁ খুব ভালো, এগিয়ে যাও, এই ওই হ্যাঁ তাই না। কিন্তু প্রভুপাদ যখন রিপ্লাই দিলেন একদম মানে ওনার মনপ্রত হয়নি, মানে ইন the sense Prabhupada বললেন যে এই যে বিখ্যাত হওয়ার তোমার যে বাসনা সেটা শুধুমাত্র একটা আলোর ফোয়ারা, আর কিছু না, তাই না? আমাদের উদ্দেশ্য কখনোই নয় যে আমরা বিখ্যাত হব, আমাদের উদ্দেশ্য কৃষ্ণকে বিখ্যাত করা, আর তার ব্যবস্থা কৃষ্ণই করবে। তুমি শুধু কৃষ্ণকে খুশি করার চেষ্টা করো। তোমার যদি গায়ক হওয়ার এত ইচ্ছাই থাকে তাহলে ভ্যাঙ্কুভার মন্দিরে তুমি ভগবানের সামনে প্রেমানন্দময় কীর্তন তুমি করো, ভগবানের মহিমা কীর্তন করো, কিন্তু এই ধরনের বিখ্যাত হওয়ার বাসনা না রাখাই ভালো। তো উনি যখন রিপ্লাইটা পেলেন তখন উনি ভাবলেন, প্রভুপাদ ভাবছেন আমি বিখ্যাত, উনি আবার একটা চিঠি লিখলেন যে প্রভুপাদ অ্যাকচুয়ালি আমি বিখ্যাত হতে চাইনি, আমি কৃষ্ণকে এই ওই। কিন্তু প্রভুপাদ ওনার এক্সপ্রেশন মাধ্যমে, মানে প্রভুপাদ উনি বুঝে গেলেন অ্যাকচুয়ালি প্রভুপাদ নেক্সট যে চিঠিটাতে প্রভুপাদ বলতে যে আমাদের উদ্দেশ্য একটাই, সংসিদ্ধি হরিতোষণ, কৃষ্ণ কিসে খুশি হবে সেইটাকে পাখির চোখ করাই হচ্ছে আমাদের উদ্দেশ্য। তো উনি তখন বুঝতে পারলেন যে আমার ভেতরে, মানে উনি নিজেকে রিয়েলাইজ করলেন, উনি ব্যক্ত করছেন নিজের জীবনীতে যে আমি বুঝতে পারলাম যে আমার যে আগের পূর্ব একটা ইচ্ছা যে সিঙ্গার হব, বিখ্যাত হব, প্রভুপাদ কিন্তু এটা জানতেন। তাই প্রভুপাদ জানতেন যদি বিখ্যাত হয়ে যায়, আমি হয়তো কল্পনা করছি বিখ্যাত হয়ে গেলে এটা করবো, ওটা করবো, ওটা করবো, কিন্তু মায়া, এই জন্য বললো আলোর ফোয়ারা, মায়া খুব শক্তিশালী, তাই হয়তো বিখ্যাত হয়ে গেলে আমি নিজেকে হারিয়ে ফেলবো, আমার যে কৃষ্ণ ভক্তি এটা হারিয়ে ফেলবো। সেই জন্যই প্রভুপাদ আমাকে না করে, কারণ প্রভুপাদ আমাকে আমার থেকেও ভালো চিনতেন। তখন উনি ওটা স্টপ করলেন এবং এই যে বিখ্যাত হওয়ার বাসনা থেকে তিনি বন্ধ করলেন। তো এইটা থেকে আমাদের একটা খুব বড় শিক্ষা প্রভুপাদ আমাদেরকে দিচ্ছেন যে আদৌ আমরা ভক্তি জীবনে যা কিছু করছি, বর্তমান ইয়াং জেনারেশন প্রচার প্রসার বিস্তার, ঠিক আছে, এটা ঠিক, বিস্তার এগুলো করতে হবে, কারণ কৃষ্ণ চাই বিস্তার হোক বা আমাদের গুরুবর্গরা চায়, কিন্তু ওই বিস্তারের মাঝখানে আমাকে দেখতে হবে যে আমি যা কিছু করছি, am I pleased Krishna? আমি কি এটা কৃষ্ণের প্রীতিবিধানের জন্য করছি, আর এতে কি কৃষ্ণ খুশি হবেন? এইটা সবসময় কোশ্চেন মার্ক করতে হবে। যদি কোশ্চেন সঠিক রাইট হয় দেন ওকে, কিন্তু ভেতরে যদি বাসনা থাকে কৃষ্ণের নাম করে আমি শালগ্রাম দিয়ে বাদাম ভাঙবো, তাহলে কিন্তু এটা আমাদের জন্য ক্ষতি। আলটিমেটলি সবই কিন্তু এই জড়জগতের সাথে আমাদের দেহ ত্যাগের সাথে সব কিন্তু চলে যাবে, নেম ফেম গ্লোরি। কিন্তু আলটিমেটলি আমি কৃষ্ণ ভাবনাময় হতে কেন এসেছি? বিখ্যাত হওয়ার জন্য নয়। আমি এসছি এই জীবনে আমার কৃষ্ণ ভাবনাময় থেকে আমি কৃষ্ণের কাছে ফিরে যাব। যদি সেটা না হতে পারে তাহলে বিখ্যাত কিন্তু দেহত্যাগের সাথে সাথে চলে যাবে। সেই জন্য খুব সাবধান। প্রভুপাদ বারবার বলেন, যা বারবার যেন আমরা মনে করি যে আমাদের উদ্দেশ্য হচ্ছে সংসিদ্ধি হরিত্বসনম, কৃষ্ণের প্রীতি বিধান করা। জগৎগুরু Srila Prabhupada কি জয়। হরে কৃষ্ণ।
Thank you for watching our video. Jai Srila Prabhupada.